হ্যালো সবাইকে, Omike Status একটি বাংলাদেশের মধ্যে সবথেকে সেরা ওয়েবসাইট আমি মনে করি। কারণ হচ্ছে এই Omike Status ওয়েবসাইট সবথেকে সুন্দর এবং সাজানো গোছানো এবং খুব কম সংখ্যক অ্যাড ব্যবহার করা হয়। Omike Status মূলত বাংলা ক্যাপশন, বাংলা স্ট্যাটাস, ছেলেমেয়েদের ইসলামিক নাম এগুলো পোস্ট করে ওয়েবসাইটে। আমি একটা পোস্ট আপনাদের ঢুকে দেখাই যে facebook status, এই জায়গাতে দেখেন প্রথমে হচ্ছে টাইটেল, তারপরে নিচে আছে হ্যালো আপনি এখানে পাবেন, কী কী পাইবেন ওইগুলো এই জায়গাতে দেওয়া আছে, যেমন স্টাইলিশ এফবি স্ট্যাটাস আর stylish Facebook status Bangla without stylish, মানে একটা হচ্ছে স্টাইলিশ আর স্টাইলিশ ছাড়া। আপনি যদি এই জায়গাতে ক্লিক করেন, আমি মনে করি স্টাইলিশ ছাড়াটা দেখতে চাই, তাহলে এই 2 নম্বরে আমি ক্লিক যদি করি আমার এই স্টাইলিশ ছাড়াটা নিয়ে আসবে। এখান থেকে আমরা স্টাইলিশ ছাড়াগুলো দেখতে পারবো। আর যদি আমার স্টাইলিশ লাগে এই জায়গা থেকে আমরা স্টাইলিশগুলো দেখতে পারবো। তারপরে এই জায়গায় স্ট্যাটাস বিষয়ে জনপ্রিয় পোস্ট, যতগুলো স্ট্যাটাসের পোস্ট আছে সেগুলো এই জায়গাতে শো হবে। যেমন এই যে ভালোবাসার স্ট্যাটাস, কষ্টের স্ট্যাটাস, ইসলামিক স্ট্যাটাস। আমি যদি এই ভালোবাসার স্ট্যাটাসে ক্লিক করি, এই যে ভালোবাসার স্ট্যাটাসে আমি চলে আসবো। ঠিক আছে, আমি ব্যাগে যাই। তারপর একটা ইমেজ থাকবে, এই জায়গায় হলো যে ব্যক্তি এই পোস্টটা করছে অমায়িক স্ট্যাটাসে তার বিষয়ে এই জায়গা কিছু বিস্তারিত তার সম্পর্কে কিছু লেখা থাকবে, সে কীভাবে স্ট্যাটাসগুলো কী করে না করে, কীভাবে তৈরি করে, এইসব বিষয় ওই জায়গায় লেখা থাকবে। তারপরে স্ট্যাটাস, এই যে কপি টু ক্লিপবোর্ড, এই জায়গায় ক্লিক করলে কপি হয়ে যাবে, আপনার ফোনে কপি হয়ে গেছে। দেখাইতেছি আমি, এই দেখেন এই যে কপি হয়ে গেছে। ঠিক আছে, সো এই হচ্ছে অমায়িক স্ট্যাটাসের সিস্টেম। খুব কম সংখ্যক অ্যাড ব্যবহার করা হয়। আর এই এদের আমাদের সম্পর্কে যাই, এই হচ্ছে লোক, এই লোকে হচ্ছে তৈরি করছে, আমি ভয়েস দিতেছি, আমার এই ওয়েবসাইট। তো আপনারা যদি বাংলা ক্যাপশন দরকার হয় তাহলে এই ওয়েবসাইটে আসতে পারেন। তারপরে সব বিষয়ে যদি যান, এখান থেকে আপনারা বাছাই করতে পারেন আপনি কী দেখতে চান। যদি স্ট্যাটাস দেখতে চান এই জায়গায় স্ট্যাটাস দেখতে পারেন, শুভেচ্ছা দেখতে চান এই যে শুভেচ্ছা দেখতে চান, যেটা ক্লিক করবেন ওটা নিয়ে যাবে আপনাকে। ছন্দ আছে, ইসলামিক নাম আছে, ক্যাপশন আছে, কত রকমের ক্যাপশন দেখেন। এই হচ্ছে উক্তি।